হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ হেফাজতে ইসলাম বাংলাদেশের বিভিন্ন থানা এবং ওয়ার্ড পর্যায় থেকে সমবেত নেতাকর্মী সংক্ষুব্ধ তৌহিদী জনতা এবং উপস্থিত সংগ্রামী সাধারণ বন্ধুবান আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজ হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া এবং আমাদের প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে সমবেত হয়েছি আপনারা লক্ষ্য করেছেন গতকাল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সঙ্ঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করবার এবং মানবাধিকার কমিশনের কার্যক্রম পরিচালনা করবার জন্য নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে আর সেফাতদী সময়ের পক্ষ থেকে বাংলাদেশের আওয়ামী লীগ জনতার পক্ষ থেকে অন্ত ইতিহাস এবং ঐতিহ্য রক্ষার সাথে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রমকে বাংলাদেশে পরিচালনা করবার সিদ্ধান্ত ঘোষণা করছি আমরা খাল কেটে কমিয়ে আনবার মতো আত্মঘাতী করে সিদ্ধান্ত গ্রহণ করবার অধিকার ইউনুশ সরকারকে প্রদান করি নাই ডক্টর ইউনুস সরকারের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলি আমরা এখনো পর্যন্ত আপনাদেরকে সহযোগিতা করে আসছি দেশের বিরোধী যে সংগ্রাম সেই সংগ্রামে সহযোগিতা আমরা বাহিনী সঙ্গে খুব ভালো আপনি এনজিও বান্ধব একটা সরকার করেছেন আমাদের অনেক কনসার্ন ছিল আমাদের অনেক উদ্বেগ উৎকণ্ঠা ছিল এবং আছে সেই বিষয়গুলিতে আমরা কথা বলছি না